শিশুর অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ধূপগুড়িতে। টিকাকরণের পর দুই মাসের শিশুর মৃত্যুর অভিযোগ পরিবারের। মৃত শিশুকে নিয়ে থানার দ্বারস্থ পরিবার। ঘটনায় দায়িত্ব থাকা সব সাব সেন্টারের কর্মীর বিরুদ্ধে গাফিলতির অভিযোগ শিশুর পরিবারের তরফে। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালেই ধূপগুড়ি শহরের হঠাৎ কলোনি এলাকায়। পরিবারের তরফে অভিযোগ, গতদিন কয়েক আগে ওই শিশুটি তার জন্ম পরবর্তী টিকা এবং ইনজেকশন নেওয়ার জন্য পুরসভা অফিসের সাব সেন্টারে নিয়ে যাওয়া হয়। সেখানেই তাকে দুইটি ইনজেকশন টিকা দেওয়ার পর একটি ইনজেকশন বাকি থেকে যায়। এরপরই বৃহস্পতিবার দুপুরেই সেন্টারে নিয়ে যাওয়া হলে পিসিভি ইনজেকশন করা হয় বলে দাবি পরিবারের। তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। ওই সেন্টারের তরফে ভুল ইনজেকশন না গাফিলতির কারণে শিশুটির মৃত্যু হয় বলে অভিযোগ পরিবারের। মৃত শিশুর পিসি রুমা ঘোষ বলেন, যখন ইনজেকশন করা হয় তখন পাঁচ বছরে দশ বছরের ইনজেকশন প্রাপকদের সঙ্গে ইনজেকশন দেওয়া হয়। স্বাস্থ্য দপ্তরের যে কার্ড রয়েছে তাতে বিভিন্ন জায়গায় কাটাকুটি করে লেখা রয়েছে। আমরা পুলিশের দ্বারস্থ হব।
বাচ্চাটার দেড় মাসে ইঞ্জেকশন ছিল, এবার ইঞ্জেকশন একটা ডিউ ছিল, পাঁচ তারিখে দেওয়া হয়েছে দুটা, আর একটা প্যান্টা ওয়ান ডিউ ছিল। এবার ইঞ্জেকশন তো আমি জানি সাধারণত যেটা ডিউ থাকবে সেটা এক মাস পর দেওয়ার নিয়ম, সে ওরা কী করছে সাত দিন পরে প্যান্টা ওয়ানটা দিচ্ছে। আচ্ছা, ওরা প্যান্টা ওয়ান ডিউ আছে, কিন্তু আমাকে মুখে বললো যে ওরা পিসিভি ওয়ান দিচ্ছে, নিশ্চয়ই এর মধ্যে ভুল আছে। এখন কোনটা ইঞ্জেকশন দিল ওরাই জানে। তার মধ্যে ওরা একটা পাঁচ বছর, একটা দশ বছর, একটা দেড় মাসের বাচ্চাকে এক সিরিয়ালভাবে বসিয়ে ইঞ্জেকশনটা করলো। এখন কার ইঞ্জেকশন কাকে দিল ওরাই এখন জানে।
গাফিলতি হয়েছে মনে
গাফিলতি তো আছেই, কারণ কার্ডটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কার্ডটাতে কী আছে না আছে। সম্পূর্ণ কার্ডটাই কাটাকাটি। এটা স্বাস্থ্য দপ্তরের কার্ড, এই কার্ডে তো কারো হাত দেওয়ার ক্ষমতা নেই। এবার এই কার্ডটাতে হাত দিবে ওরা, কিন্তু ওরাই যদি এই কাটা কার্ডটার এইভাবে ইয়ে করে, এটা তো যেমন তেমন জিনিস না, এটা নিয়ে তো যে কেউ যে কোনো কিছু করতে পারে।
না। যিনি ইঞ্জেকশনটা দিয়েছেন তার নাম জানেন কি?
যে কে যে ইঞ্জেকশন দিচ্ছে সেটা আমি জানি না, কিন্তু এই ওয়ার্ড নাকি দেখাশোনা করে কবিতা সরকার নাকি সাহা। ও
না, আপনারা কি স্বাস্থ্য দপ্তরের দ্বারস্থ হয়েছেন বা থানায়?
থানায় তো এখনও যাওয়া হয়নি, কিন্তু যাব।
রাতের বেলা বাচ্চাটার কি অসুবিধা হচ্ছিল?
বাচ্চাটার ইঞ্জেকশনটা দিয়ে আসার পর পায়ে প্রচণ্ড ব্যথা, ওই ব্যথা থেকেই পা একদম নীল হয়ে গেছে। তারপরে আজকে যেটা দেখলাম গোটা শরীর হলুদ হয়ে গেছে।
এখন কি পোস্টমর্টমে পাঠিয়েছে?
হ্যাঁ, পোস্টমর্টম হয়ে গেছে।
আপনার নাম?
রুমা ঘোষ, আমি বাচ্চাটার পিসি হব।
আপনি কি হন?
কালকে সুই দেওয়ার ডেট ছিল, আমরা পৌরসভায় নিয়ে গেছিলাম।
ইঞ্জেকশন, হ্যাঁ হ্যাঁ।
ওখান থেকে সুইটা দেওয়ার সুইটা দেওয়ার পরে বাচ্চাটা প্রচণ্ড পায়ে ব্যথা। তারপরে বা বাচ্চাটাকে আমরা এখানে নিয়ে আসি। আনার পরে সেন্টারের দিদিমণিকে আমরা ফোন করেছিলাম যে বাচ্চাটা তো পা ফুলে গেছে, হালকা জ্বরও আছে, তার জন্য কি কোনো ওষুধ টষুধ কি লাগবে নাকি দিতে, আপনারা বলেন তাহলে আমরা দেবো, ওই ওষুধটা এনে খাওয়াবো তাহলে কমবে। কিন্তু ওনারা তো কিছু বলে নাই। রাত্রেবেলা যখন আমরা এখানে বাড়িতে নিয়ে ছিলাম তখন হালকা জ্বর আর পাটা প্রচণ্ড ফুলে যাচ্ছে আর নীল হয়ে গেছে। তারপরে রাত্রি দুইটা আড়াইটার সময় মু- নাক দিয়ে আর মুখ দিয়ে ব্লাড বেরিয়েছে।
হাসপাতালে কখন নিয়ে গেছিলেন?
সাড়ে তিনটা।
কি বললো ডাক্তার?
ডাক্তার বললো ডেট।
কি ইঞ্জেকশন দেওয়া ছিল কালকে?
যেটা দেওয়া ছিল হচ্ছে সেটা সেটা দেয়নি, অন্যটা দিয়েছে।
কোন জায়গায় দিয়েছিল ইঞ্জেকশন?
পৌরসভা।
কার বিরুদ্ধে অভিযোগ আপনাদের?
অবশ্যই, অভিযোগ তো এখন সেন্টারের বিরুদ্ধেই। ভুল যখন ওনারা করছে, ওনা- ওনাদের বিরুদ্ধেই যাইতে হবে।
থানায় যাবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাব।
অভিযোগ অ- অভিযোগ দায়ের করছেন এখনো পর্যন্ত?
হ্যাঁ, না করি নাই, করবো এখন।
বাচ্চাটার বয়স কত ছিল?
এক মাস পঁচিশ দিন।
কি নাম ছিল?
বিথি ঘোষ।
আপনার নাম?
বাপি ঘোষ।
আপনি কে?
ওর বাবা।